সবাইকে দেখছি বড় বড় ইলিশ মাছ দিয়ে ভিডিও বানাচ্ছে, মনে হচ্ছে এটা একটা ট্রেন্ড চলছে। সবাই যেহেতু বানাচ্ছে, তাহলে ভাবলাম আমি কেন পিছিয়ে থাকবো, আমিও আপনাদের সাথে আজকে বড় একটা ইলিশের ভিডিও শুরু করব। তো ইলিশ মাছটা অনেক আগেই কেনা ছিল, আপনাদের ভাইয়া এবারের ইলিশ মানে এবারেরই ইলিশ এটা এভাবে আমি আসলে ফ্রিজে রেখেছিলাম। তো বিশাল বড়, আমার হাতের চেয়েও বড়। আর ফ্রিজে আমি এভাবে রাখি পেপার দিয়ে পেঁচায়, তার ভিতরে আবার পলি ছিল, তো আমি এভাবেই গোটাল গোটাল রাখি। আর এই ইলিশ মাছটা প্রায় দুই কেজি ছিল। তো সবাই যেহেতু এত ইলিশের রেসিপি করছে আর এত এত ইলিশের বড় বড় ইলিশ দেখাচ্ছে, ভাবলাম আমিও আজকে সবার মতো একটু রান্না করি। আসলে সেটা কথা না, আমি কাউকে দেখে বা মানে ফেসবুক দেখে বা সবার ট্রেন্ড দেখে আমি আসলে এটা রান্না করছি না। আসলে ইলিশ মাছ তো আমার বাসায় সচরাচর খাওয়াই হয়, এটা আপনারা হয়তো কম বেশি সবাই জানেন। যখন ইলিশের সিজন থাকে না তখনও কিন্তু নোনা ইলিশটাকেই আমরা খাই। এছাড়াও জাটকা যেটা বলে, মানে ইলিশের ছোট, সেটাও কিন্তু আমরা ফ্রাই খাই। এটা কম বেশি আপনারা হয়তো সবাই আমার বাসায় দেখেন। তো আজকে যে ইলিশটা, এটা হচ্ছে দুই কেজি ছিল। আর এই ইলিশটা ভাবলাম যে রান্না করব, আর আমি ফ্রিজ থেকে বের করে নিলাম। আসলে ফ্রিজে না এইভাবে গোটাল গোটাল ইলিশ রাখলে তার টেস্টটা একদম ঠিক থাকে। তো আমি জাস্ট কিছুক্ষণ বের করে রাখবো, দেন আমি এটাকে কেটে নিব। আর আমি না যত বড় মাছই হোক, বেশিরভাগ বড় মাছগুলো তো বাইরে থেকে কেটে আনে, তবে ইলিশ মাছটা আমি বাইরে থেকে কেটে আনাই না, কারণ ইলিশ মাছটা আমি কাটি। আর এই যে এবার আমি বটিকে ধার দিয়ে নিব, আর এরপর আমি এটাকে ভালো করে কেটে নিব। এই ইলিশ মাছ আমি না কাটলে আমার শান্তি হয় না। আমি সব সময় চেষ্টা করি ইলিশটাকে নিজে কাটার জন্য, যাতে করে আমি আমার পছন্দ মতো স্লাইস করতে পারি। আর এই তো ইলিশটাকে স্লাইস করলাম, অনেক বড় ছিল, আপনারা হয়তো দেখতেই পাচ্ছেন, আমি দেখালাম। এখানে এক পিস করলে অনেক বড় হবে, আর সেটা এত বড় মাছ আবার খেতেও পারবে না। আমার কথা আমি একটু রান্না করব, যদি লাগে দুই পিস খাবে, সমস্যা নেই। আর এমনি আমি পিসগুলো বড় বড় করতেছি, সেটা নিশ্চয়ই দেখে আপনারা বুঝতে পারছেন। তো ইলিশটা যেহেতু দুই কেজির উপরে ছিল, তাহলে মাছটা অনেক বড় ছিল, এই আর একটু বেশি ডিম ছিল না, খুব অল্প ডিম ছিল। যাই হোক, আমি মাছটা কেটে নিচ্ছিলাম। আর ইলিশ মাছ আমার বাসায় আমার আমার ছেলের খুব পছন্দ, আপনাদের ভাইয়ের যে অত পছন্দ এমনটা না, তবে খায়। আর আমার মেয়েরও যে অনেক পছন্দ এমন না। তো ইলিশ যেহেতু অনেকগুলো হয়ে গেছে একটা ইলিশের, তো আমি সবটা তো রান্না করব না, আজকে সব হচ্ছে পেটির মাছগুলো রান্না করব। আর উপরে যেগুলো পিঠের মাছ সেগুলো রেখে দেবো, আর একদিন ফ্রাই করব। আর মাথা, লেজ এগুলোও রেখে দিচ্ছি, কারণ এগুলো আজকে রান্না করব না। তো এই তো পেটির মাছগুলো নিয়ে নিচ্ছি, কারণ এটা আমি আজকে খুবই ইজি ওয়েতে রান্না করব। আর ইলিশ আমার কাছে খুব অল্প মশলায় একদম ভাজা মানে ভাজাভাজির ঝামেলা ছাড়া অল্প মশলা কিভাবে রান্না করা যায়, আমি সবসময় এভাবেই রান্না করতে পছন্দ করি। তবে সরিষা ইলিশ হলে অন্যরকমভাবেও করি, তবে এই রান্নাতেও আমি একটু সরিষা বাটা দিই। তো এই যে কড়াইয়ের মধ্যে অনেকগুলো সরিষার তেল দিয়ে দিলাম, আর তারপর হলুদের গুঁড়া, মরিচের গুঁড়ো দিয়ে দিলাম। দেওয়ার পরে সামান্য একটু কালো জিরা দিলাম। আমি জানি না আপনারা এভাবে রান্না করেন কি না, একবার রান্না করে খেয়ে দেখবেন তো আমি যে স্টাইলে রান্না করছি সেটা কেমন লাগে। তো এই তো দেওয়ার পরে আমি এখন ভালো করে এটাকে আগে জালটা কম দিয়ে কষিয়ে নেব। এরপর আমি পেঁয়াজ বাটা দিলাম। তো পেঁয়াজ বাটা না ফ্রিজে ছিল তো তাই হচ্ছে মানে খুলতেছিল না, তো একটু খুলেছে, ওটা আগে দিয়ে দিলাম, আবার একটু আমি দিয়ে দিব, অপেক্ষা করছি। আর এই সময় আমি চুলার জালটা একটু কমে রাখছি, এখন আমি কিন্তু কোনো রকম পানি দিইনি। তো এই তো এখন আমি পেঁয়াজ বাকিটা দিয়ে দিলাম, মানে এক কাপের মতো পেঁয়াজ বাটা দিয়েছি। এই রান্নাটাতে আমি আসলে পেঁয়াজ কাটা না, পেঁয়াজ বাটাই ইউজ করি। তো মশলাটাকে সামান্য একটু পানি দিয়ে আমি কষিয়ে নিচ্ছি। আর সরিষার তেল দিয়ে যখন এই রান্নাটা করা হয় তখন তো এটা টেস্ট ভাইরে ভাই আরও দ্বিগুণ তিনগুণ বেড়ে যায়। আমি তো ইলিশ লাভার, আর ইলিশ আমার পছন্দের মাছ, এটা কম বেশি অনেকেই হয়তো জেনে থাকবেন যারা আমার ভ্লগগুলো যারা দেখেন। তো এরপরে আমি এটাকে ভালো করে কষিয়ে নিলাম, বেশ কিছু কাঁচামরিচও দিয়ে দিলাম। আর এরপরে এই যে সব পেটির মাছ এগুলো দিয়ে দিলাম। আসলে পেটির মাছটা খেতে ভালো লাগে এভাবে, আর ইলিশ মাছ তো সবসময় মানে ভেজে খেতেই ভালো লাগে, তারপরেও এভাবে রান্নাও কিন্তু ভালো লাগে। মানে আমার কাছে ইলিশ মাছ হলেই হলো, ইলিশ মাছ হচ্ছে জাতীয় মাছ, আর এটা খেতে আমার খুবই ভালো লাগে। তো আমি এটা জাল কম দিয়ে একটু কষিয়ে নিলাম, আর তারপরে আমি রান্নাটা শেষ করে ফেললাম। আর এই তো আপনাদের সামনে দেখিয়ে দিচ্ছি, আমি একদম বক্সে বেড়ে নিয়েছি, জাস্ট এখন খাবো। আর আমি ভাবলাম যে আপনাদের সাথে যাওয়ার আগে একটু শেয়ার করে নিই। আপনারা এভাবে কিন্তু খুব অল্প মশলা দিয়ে ইলিশ রান্না করে খেয়ে দেখতে পারেন। আশা করব আপনাদেরও এই খাবারটা মুখে লেগে থাকবে। এবং আমি তো প্রায়ই এটা করি, এটাতে যেটা হয় এটা ঝোলটা দিয়েই কিন্তু পেট ভরে এক প্লেট ভাত খাওয়া যায়। তো আর দেরি কেন, ইলিশ যেহেতু এখন সবার মোটামুটি সাধ্যের মধ্যেই চলে এসেছে, তো আপনিও আজকেই একটা ইলিশ কিনে ট্রাই করতে পারেন। আর যারা এখনও কিনতে পারছেন না, ইনশাআল্লাহ হয়তো কিনে ফেলবেন আর এভাবে ট্রাই।